নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কলমি শাকের পকোড়া। তো তার জন্য নিয়েছি দেখুন এরকম লম্বা লম্বা কলমি শাক নিয়েছি, আর নিয়েছি এখানে এক বাটি বেসন, এক বাটি চালের গুঁড়ি, হাফ বাটি সুজি। তো আমি কিভাবে বানাই আপনারা অবশ্যই দেখবেন। তো দেখুন আমি যে কচি কচি ডগাগুলোকে আমি ছিঁড়ে নেবো, সব কটা কচি ডগা। এই যে তো এখানে শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কলমি শাকের ডগাগুলো একটু সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি আমি। আর এখানে দিয়ে দেব এই যে বেসন, চালের গুঁড়ি, পুরো সুজিটা দিয়ে দেব, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে আমি কিন্তু এটা সর্ষের তেলেই ভাজছি। তো দেখুন আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বেসনটা আমি বেসনে যেগুলো দিয়ে আমি ফাটিয়ে রেখেছি, এখানে আমি যে কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আর একটু দেব কালো জিরে, একটু কালো জিরে আবার একটু ফাটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এরকম। এবার আমি নুনটাকে ভালো করে শাকটার মধ্যে মেখে নিই। এবার দেখুন কিভাবে এটাকে বানাই। এই যে এইভাবে আমি এটাকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এরকম করে সব কটাই আমি ভাজবো। গ্যাসটা আমি একটু কমিয়ে দিই, এটা হালকা আজে কড়কড়া করে ভাজা হবে। এই যে দেখুন, তো দেখুন এগুলো কত সুন্দর করে আমি ভাজছি, মচমচন হয়ে গেছে যে। এবার তুলে নেব।
এটাও তুলে নেবো, হয়ে গেছে। সব কটা কিন্তু লাল লাল করে দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। সব কটাই আমি লাল লাল করে যে ভেজে তুলে নিচ্ছি। বাদ বাকি বাদ বাকিগুলো একই রকম করে আমি দিয়ে দেবো।